হরে কৃষ্ণ। প্রণাম ভক্তবৃন্দ, আপনাদের সকলের কাছে প্রণতি নিবেদন করে আমরা শুরু করছি আজকের একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবং এর সঙ্গে আমরা বলে দেব আপনারা একাদশীতে কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, এবং একাদশীর পারণের, সারা ভারতবর্ষের একাদশীর পারণের যে কথা সেটা আপনাদের বলবো, এবং একাদশীর ব্রত মাহাত্ম্য তো অবশ্যই নিবেদন করব অবশ্যই। হরে কৃষ্ণ। তো সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন। তা আসছে আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার কৃষ্ণ দ্বাদশী, এটা হচ্ছে পক্ষবাদ পক্ষ বর্ধিনী মহাদ্বাদশী। এই সফলা একাদশী আপনারা সকলেই খুব যত্ন সহকারে পালন করবেন। আমাদের একাদশী ব্রত শুরু হয় দশমীর দিন থেকে। দশমীর দিন আমরা অবশ্যই কাঁসার পাত্রে ভোজন করব, ভোজন করব না, হ্যাঁ, এবং শাক বর্জন করব, হ্যাঁ, মৈথুন এবং নেশা এইসব বর্জন করব। এবং দ্বাদশীর দিন, একাদশীর দিন রীতিমতো আমরা পঞ্চরবি শস্য বর্জন করব। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, তেল বীজ, হ্যাঁ, ডাল, এগুলো বর্জন করব। অবশ্যই আপনারা এগুলো বর্জন করে একাদশী ব্রত কাল পালন করবেন। এবং আপনারা অনুকল্প হিসাবে ফল মূল খেতে পারেন, সবজি খেতে পারেন, যেমন আলু, পেঁপে, কাঁচকলা দিয়ে একটা সবজি বানিয়ে খেতে পারেন, সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে বানিয়ে, বা ঘি যদি শুদ্ধ হয়, এবং দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, এবং ফলমূল, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, হ্যাঁ, ফ্রুট সালাদ, এগুলো আপনারা খেতে পারেন অবশ্যই। তো অবশ্যই এই একাদশী ব্রত আপনারা সকলেই যত্ন সহকারে পালন করবেন। এবং এই এখন আমরা ব্রত মাহাত্ম্য পাঠ করব। ব্রত মাহাত্ম্য পাঠ করার পরেই আমরা আপনাদেরকে একাদশীর যে পারণের, সারা ভারতবর্ষের পারণের কথা বলে দেব। হরে কৃষ্ণ। সফলা একাদশী ব্রত মহামা উৎসব কি জয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি ও পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনধান্য এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা তপস্যায় যে ফল লাভ হয়, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণে ফলেই তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মতি নগরে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। হ্যাঁ, মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লোম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্য রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এই আচরণের ফলে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্ত হল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল। ওই বনে বহু বছর পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিন কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে লাগলেন। করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণে, একাদশীর জাগরণ এবং ফল আহারে অর্পণে অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভক সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতে প্রাতকালে আকাশে দৈববাণী হলে, পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কপট রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করার পরে পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশেষ অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতের ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সফল, এতে কোনো সন্দেহ নেই।
এই ব্রত পাঠ শ্রবণ শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশী ব্রত মহা উৎসব কি জয়। তো আপনারা শুনলেন এই একাদশীর ব্রত মাহাত্ম্য। তো অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। এবং এখন আমি আপনাদেরকে বলে দেব যে একাদশীর পালনের সময়। তো অবশ্যই যেহেতু ষোলোই ডিসেম্বর হচ্ছে একাদশী, সতেরোই ডিসেম্বর পারণ। মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা ছয়টা সকাল ছয়টা এগারো থেকে নয়টা পঁয়তাল্লিশ মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা বাহান্ন থেকে নয়টা চব্বিশের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা ছয়টা তিন থেকে নয়টা চৌত্রিশের মধ্যে পালন করবেন। যারা কলকাতায় আছেন তারা ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা ছয়টা পনেরো থেকে নয়টা তিপ্পান্নের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা ছয়টা উনত্রিশ থেকে দশটার মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরোর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা ছয়টা চব্বিশ থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা একুশের মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবনে আছেন তারা সাতটা তিন থেকে দশটা এগারো একত্রিশের মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা সাতটা সাত থেকে দশটা তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা উনচল্লিশ থেকে দশটা একুশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা উনত্রিশ থেকে দশটা বাইশের মধ্যে পালন করবেন। যারা কলম্বে আছেন তারা ছয়টা চোদ্দো থেকে দশটা তেরোর মধ্যে পালন দশটা নয়ের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা চৌত্রিশ থেকে দশটা বাইশের মধ্যে পালন করবেন। এবং যারা মুম্বাইতে আছেন তাদের একাদশী হ্যাঁ ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর তারা পালন করবেন সাতটা চারের মধ্যে, চারটা সাতটা চার থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তাদের একাদশী হবে পনেরোই ডিসেম্বর। হ্যাঁ, তারা অবশ্যই পনেরোই ডিসেম্বর একাদশী করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা সাতটা তেরো থেকে দশটা সাতচল্লিশের মধ্যে পালন করবেন হ্যাঁ ষোলো তারিখে। এবং যারা উধমপুরে আছেন তারাও তাদের একাদশী হবে আপনার পনেরো তারিখে, তারা অবশ্যই হ্যাঁ ষোলো তারিখে সাতটা পঁচিশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে পালন করবেন। সঠিক সময় পালন করবেন, একাদশীর ব্রত করবেন। হরে কৃষ্ণ।